as-সুন্নাহ ফাউন্ডেশন লোক দেখানো কাজ করে না, এই বিষয়ে মুখ খুললেন শায়েখ সাইফুল্লাহ। তো চলুন প্রথমে আমরা একটি ভিডিও দেখে নিই শায়েখ সাইফুল্লাহর এবং তারপরে আমরা এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। চলুন দেখা যাক।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে as-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি মানুষের যে আস্থা, মানুষের যে ভালোবাসা, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। কারণ as-সুন্নাহ ফাউন্ডেশন যেই সময়ে এইবারের বন্যায় 600 টনের ডিক্লেয়ার দিয়েছিল, সেই সময় as-সুন্নাহ ফাউন্ডেশন আল্লাহর খাজানার দিকে কেবল তাকাইছে, তখনও বন্যার কালেকশনের জন্য এক টাকারও ডিক্লারেশন দেওয়া হয়েছিল না। কিন্তু ইতিমধ্যে আপনারা জানলে অবাক হবেন যে বিগত 2 ঘন্টার মধ্যে as-সুন্নাহ ফাউন্ডেশনের যে ট্রানজ্যাকশন সিস্টেম, এটাতে 3 লক্ষ মানুষ হিট করছে। এই 3 লক্ষ মানুষ হিট করা মানে কেউ 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1 লাখ টাকা, যার যেরকম করে দিচ্ছে, কিন্তু 3 লক্ষ মানুষ এটাতে হিট করছে এরা। তার মানে যে সেই মানুষরা এটাতে ট্রাস্ট করছে, বিশ্বাস রাখছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে স্বেচ্ছাসেবক দরকার, যারা স্বেচ্ছাসেবকের জন্য আমরা বলেছিলাম, মানুষের এত প্রাণের সাড়া, কেননা ম্যাক্সিমাম মানুষ এর আগের যে কোনো বন্যায় ফিজিক্যালি ইনভলভ হতে পেরেছে, কিন্তু এখন উদ্ধার কার্যক্রমে হয় নাই, সেই হিসেবে মানুষজন ফিজিক্যালি ইনভলভ হতে পারে নাই। তারা চাইছে যে একটা প্যাকেটের সাথেও আমার হাতটা লেগে যাক, এই ভালোবাসায় অজস্র মানুষ এসেছেন। কিন্তু আমরা বিনয়ের সাথে জানাতে চাই যে আমাদের এখানে লোক দেখানো কাজ নেই। সুতরাং যে পর্যন্ত তাদের অংশগ্রহণ দরকার সেই পর্যন্ত আমরা বাই স্টেপ তাদেরকে বলেছি আবার আসবেন, আবার আসবেন, কারণ আজকেই কাজ শেষ নয়। আমরা ঢাকায় থেকে অনুভব করতে পারছি না যে বন্যার তীব্রতাটা ঠিক কোন জায়গায় পৌঁছাইছে। এটার পুনর্বাসন পর্যন্ত আমরা হিসাব করতেছি আরও 3 মাস আমাদেরকে মিনিমাম কাজ করতে হবে। তাদেরকে রান্না করা খাবার এক পর্যায়ে পৌঁছাতে হবে, কেননা আশ্রয়ের জায়গা পেলেও তাদেরকে চাল দিতে পারি, ডাল দিতে পারি, কিন্তু তারা রান্না করতে পারবে না। সুতরাং অনেক কাজে আমাদের মানুষকে দরকার। আপনারা দেখেছেন কি অমানবিক দৃশ্য, সেই জায়গাতে মানুষ গরু ছাগলকে ছেড়ে দিয়েছে। আমরা তো চিন্তা করছি যে কেবল মানুষ নয়, একটু পরিবেশ যদি আমাদের পরিবেশ অনুকূলে চলে আসে, আমাদের প্রাণীদের জন্য আমাদের সেখানে ত্রাণ সামগ্রী প্রেরণ করতে হবে। কেননা মানুষ যেরকম কষ্টে আছে, প্রাণীরা এরকম কষ্টে আছে। আপনারা একটা জিনিস দেখেছেন, একটা ভদ্র মহিলা তার 9 মাসের তিনি হচ্ছে গর্ভ ধারণ করা একজন মেয়ে বলছেন আমাকে একটু উঁচুতে উঠায় দাও, কিন্তু তাকে উঁচুতে উঠায় দেওয়ার মতো জায়গা ছিল না। আমরা দেখেছি পিতার কাঁধের মধ্যে সন্তানদেরকে নিয়ে আসছেন। আমরা জানি না সেই পিতা তার সন্তানদেরকে নিয়ে নিরাপদ জায়গাতে আসতে পারছেন কিনা, কারণ আমরা জায়গা মতো তো পৌঁছাতে পারতেছি না, তাদের কাছে নেট নাই। তো as-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি যে ভালোবাসা মানুষ দেখিয়েছে, আমরা কেবল as-সুন্নাহ ফাউন্ডেশনের কথা বলবো না, যারাই এখন পর্যন্ত বিশ্বাসের সাথে কাজ করতে চান সকলকে মিলায় ঝাঁপায় পড়তে হবে। এক as-সুন্নাহ ফাউন্ডেশন এখানে কিছুই করতে পারবে না, কিন্তু as-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি মানুষ যে ভালোবাসা দেখিয়েছে, শাইখ আহমদুল্লাহর প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, এইটা আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আমানত রাখার তৌফিক দান করেন। এবং আরও এরকম চ্যারিটি ফান্ড আমাদের দরকার, যারা এরকম কাজ করবে। প্রত্যেকটা আলেম ওলামা কিন্তু ঝাঁপায় পড়েছেন এর সাথে, আলহামদুলিল্লাহ। ছাত্র জনতা, বন্ধুরা সকলে ঝাঁপায় পড়েছে। একটা বিষয় আমি আমাদের যারা আক্রান্ত হয়েছেন তাদের কাছে হয়তো কোনো সময় বার্তায় যাবে, আমি তাদেরকে বলতে চাই যে আপনাদেরকে আমরা ভুলে যাব না ইনশাআল্লাহ। আপনাদের ঘরে ফিরিয়ে আপনাদের মুখে হাসি দিয়ে তারপর আমরা মাঠ থেকে উঠব। আমরা কেবল লোক দেখানো কাজ করছি না, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাদের আমানত নিয়ে কাজ করছি। আর স্বেচ্ছাসেবক ভাইরা যারা আসছিলেন, আপনারা কাজ করতে পারেন নাই, দেখেন এটা বাংলাদেশে বিরল একটি ঘটনা যে চাহিদার তুলনায় স্বেচ্ছাশ্রম দেওয়ার লোক বেশি। সব জায়গায় লোককে ডাকতে হয়, কিন্তু এই জায়গায় মানুষ স্বেচ্ছায় আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন।
তো চলুন এখন এই বিষয়ে কথা বলা যাক। আমরা সবাই কিন্তু জানি যে as sunnah foundation বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ধরনের দুর্ঘটনা অথবা বন্যা কবলিত স্থান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে সেই সকল বিষয় সহ প্রায় সব রকম জায়গায় যেখানে সাহায্য দরকার সেখানেই কিন্তু উপস্থিত হন as sunnah foundation. এবং বর্তমানে বাংলাদেশে বিশ্বস্ত যতগুলো এজেন্সি আছে তার মধ্যে কিন্তু সর্বোত্তম বিশ্বস্ত একটি এজেন্সি হচ্ছে as sunnah foundation. আপনারা সবাই জানেন যে বন্যা কবলিত মানুষদেরকে as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে মানুষ কিন্তু তাদের অর্থ ডোনেট করছে এবং বাংলাদেশের প্রায় সবখানে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে as sunnah ফাউন্ডেশনের দান করার জন্য কিন্তু মানুষ টাকা কালেক্ট করছে এবং এই সমস্ত টাকা কিন্তু শুধুমাত্র একটা জায়গাতেই সবাই দান করছে, সেটি হচ্ছে as sunnah foundation. কারণ সবাই জানে যে সবচেয়ে বিশ্বস্ত একটি এজেন্সি হচ্ছে as sunnah foundation. এবং আপনারা কিন্তু জানেন যে বিগত দিনে অনেক সোশ্যাল ইনফ্লুয়েন্সার কিন্তু বন্যার্ত মানুষের পাশে ছিল, কিন্তু সেখানে কিন্তু অনেক রিপোর্টও পাওয়া যায়, কারণ অনেক ইনফ্লুয়েন্সার ছিল এমন যে যারা টাকা কালেক্ট করে সেই টাকাগুলো কিন্তু তারা সেইভাবে প্রপারলি দান করেনি, অথবা সেখান থেকে তারা তাদের নিজের জন্য কিছু রেখে দিয়েছিল। এরকম অনেক কিন্তু আমরা প্রমাণ বিগত দিনে পেয়েছি। কিন্তু as sunnah foundation লোক দেখানো কাজ করে না এবং as sunnah foundation যে কাজ করে সেটি শুধুমাত্র মানুষের জন্য এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করে এবং সেই জন্যই বর্তমানে মানুষের আস্থার প্রাণবিন্দু হচ্ছে as sunnah foundation. তো যেহেতু বর্তমানে কিছু অঞ্চলে বন্যা চলছে এবং সেই অঞ্চলের মানুষগুলোর কিন্তু বর্তমান অবস্থা খুবই খারাপ, তাদের সাহায্য দরকার। তো আপনার আমার মতো আমরা যারা সাহায্য করার জন্য এগিয়ে যেতে পারছি না, আমরা চাইলেই কিন্তু as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে টাকা ডোনেট করতে পারি। তো আসুন আমরা সবাই as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে টাকা ডোনেট করি। এবং আমি জানি যে যারা আমার এই ভিডিওটা দেখছে তারা হয়তোবা অনেকেই টাকা ডোনেট করে দিয়েছেন, তো আমি রিকোয়েস্ট করব ডোনেট করেছেন ঠিক আছে, কিন্তু আমরা চাইলে কিন্তু আবারও ডোনেট করতে পারি, কারণ আমাদের এই ডোনেটের টাকাগুলো কিন্তু বন্যার্ত মানুষের কাজে আসবে। আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানের মাধ্যমেই কিন্তু বিশাল একটি জনগোষ্ঠী, বিশাল এক শ্রেণীর মানুষ, তারা কিন্তু কিছুটা খাবার পাবে, তারা কিন্তু কিছুটা হইলেও উপকৃত হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বন্যার সময় আমি বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন এবং আসুন আমরা সবাই বন্যার্ত মানুষের জন্য কাজ করি। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।